যতই দিন যাচ্ছে ততই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এক ব্যক্তিত্ব হয়ে উঠছেন শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। আগামী নির্বাচনে তাকে নিজ নিজ দলে নেয়ার জন্য পরিকল্পনাও চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। অবশ্য মাওলানা মামুনুল হক অনেক আগে থেকেই একজন তুখোড় রাজনীতিবিদ। সম্প্রতি প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছাত্রজীবন থেকেই আমি সংগঠন এবং রাজনীতির সঙ্গে জড়িত। আমি রাজনীতিতে এসেছি তা নয়, বরং শিশুকাল থেকে রাজনীতিতে আমার হাতে খড়ি। আমরা কোরআন সুন্নাহ যেটা পড়ি, যেটা আমাদের জ্ঞান, সেই জ্ঞান আমাকে বাধ্য করে যে সেটার অ্যাপ্লিকেশনের জন্য, সেটা বাস্তবায়নের জন্য আমাকে রাজনীতি করতে হবে। কারণ রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করা ছাড়া ইসলামের পূর্ণাঙ্গ রূপ কোনোভাবেই বাস্তবায়িত হওয়া সম্ভব নয়। জানা গেছে, আগামী নির্বাচনে তিনটা আসনের দিকে নজর রাখছেন মাওলানা মামুনুল হক। একটা হলো ঢাকার মোহাম্মদপুরে, অর্থাৎ ঢাকা ১৩, যেখানে তার অবস্থান। আরেকটা হলো মামুনুল হকের জন্মস্থান লালবাগ, অর্থাৎ ঢাকা ৭। আর ঢাকার বাইরে বাগেরহাট ১ আসন, যেখানে মামুনুল হকের নানার বাড়ি, যেখানে তার পারিবারিক নিবিড় যোগাযোগ ও সম্পর্ক আছে। তবে শেষ পর্যন্ত ঢাকা ১৩ অর্থাৎ মোহাম্মদপুর থেকেই নির্বাচন করতে পারেন মামুনুল হক, কারণ এখানে তার বেশ শক্ত জনসমর্থন ও লোকবল আছে, আছে বেশ বড় সংখ্যার রিজার্ভ ফোর্স, যারা নির্বাচনে মামুনুল হকের হয়ে ক্যাম্পেইন করতে পারবেন। শোনা যাচ্ছে, বিএনপি মামুনুল হককে মোহাম্মদপুরের আসনটি ছাড়তে পারে, এমন গুঞ্জনও আছে। সরকার এলে তাকে কোনো দায়িত্ব দেওয়া হতে পারে। এরকম কোনো প্রস্তাব পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মামুনুল হক বলেন, না, এই ধরনের আনুষ্ঠানিক কোনো আলোচনায় আমরা বিএনপির সঙ্গে যাইনি এখনো। এমনিতে লোকমুখে এ ধরনের কথা শুনি এবং বিএনপির আগ্রহ আছে তা বুঝি যে ব্যক্তি হিসেবে কোথাও কোনো আসনে ছাড় দেওয়ার একটা আগ্রহ বিএনপির আছে, এটা বিভিন্ন আলামতে বুঝি, তবে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। মামুনুল হক জানিয়েছেন, ইসলামী দলগুলোর জোট হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে। বিষয়টা নিয়ে ইসলামী দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া হচ্ছে। তবে সব ইসলামী দল মিলিয়ে জোট হওয়ার যে কথাটা ছিল, সেখানে দু একটি দল মনে হচ্ছে তারা দুই মেরুর দিকে চিন্তা করছে। কেউ বিএনপির সঙ্গে একটু বেশি চিন্তা করছে জোটবদ্ধ হওয়ার, আবার কোনো কোনো ইসলামী দল জামাত সহ ইসলামী ঘরানার দলগুলোর ঐক্যের জন্য একটু বেশি চেষ্টা করছে। তবে এখন দেখার বিষয়, মামুনুল হক বিএনপি নাকি জামাতের সাথে জোট করবেন, নাকি শেষ পর্যন্ত নিজ দলের ব্যানারেই নির্বাচন করবেন জনপ্রিয় এই ইসলামিক ব্যক্তিত্ব।